গুড মর্নিং সকলকে। আজকে চলে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকের উপরে ভিডিও নিয়ে। তো আজকের টপিক হলো কারেন্ট অ্যাফেয়ার্স। বর্তমানে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষায় এই কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়টি থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসছে। তো আজ আমরা কুড়িটি খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। এর পরবর্তীতেও প্রতিদিনই ধারাবাহিকভাবে আসতে থাকবে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্স। আমি চাইবো সবাই এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দিনের দিনেরটা যেদিনেরটা সেদিনই মুখস্থ করে নাও, তাহলে পরীক্ষার আগে যে ওই সব কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে পড়ার প্রেশার সেটা তৈরি হবে না। তো এখানে আমাদের আজকের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্স কী আছে? নোবেল পুরস্কার নিয়ে, পদার্থবিজ্ঞানে কারা নোবেল পেয়েছে সেটা। প্রতিটি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে সেই কারেন্ট অ্যাফেয়ার্স মানে যেটা ওয়ান লাইনার, সেই কারেন্ট অ্যাফেয়ার্স সাথে সাথে তার বিশ্লেষণ বা তার রিলেটেড কিছু তথ্য দেওয়া থাকবে। তো প্রথম যেটি আছে আজকে সেটি হলো নোবেল পুরস্কার পদার্থবিজ্ঞান। তো মূল খবরে কী আছে? তিনজন এই দু হাজার পঁচিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছে। তারা কে কে? John Clarke, Michel H Devoret এবং জন এম মার্টিনিস যৌথভাবে দু হাজার পঁচিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছে। বিশ্লেষণে দেখি কী লেখা আছে। তাদের কাজ কোয়ান্টাম কম্পিউটিংয়ের ভিত্তি স্থাপন করেছে, যা প্রচলিত সুপার কম্পিউটারের চেয়ে বহু দ্রুত সমাধান করতে সক্ষম যে কোনো রকম সমস্যার। এই আবিষ্কার প্রমাণ করে যে বড় আকারের সিস্টেমেও কোয়ান্টাম মেকানিক্সের নীতিগুলি প্রযোজ্য। আচ্ছা, এটা গেল আমাদের প্রথম কারেন্ট অ্যাফেয়ার্সটা। দু নম্বরে কি আছে? নোবেল পুরস্কার চিকিৎসা বিষয়ের উপর নোবেল পুরস্কার নিয়ে। তো রোগ প্রতিরোধ ক্ষমতার সিকিউরিটি গার্ড, এই যে আবিষ্কারটা হয়েছে সেটার নাম হলো সিকিউরিটি গার্ড। এই আবিষ্কারের জন্য দু হাজার পঁচিশ সালের চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। নোবেল পুরস্কার পেয়েছে কারা? মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি পেয়েছেন তার নাম হলো মেরি ই ব্রানকো। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আরেকজন পেয়েছেন সেটা হলো ফ্রেড রামসডেল। আর জাপানের বিজ্ঞানী যিনি পেয়েছেন তিনি হলেন সিমন সাকাগুচি। তো এখান থেকে এই তিনটে নাম আমাদের খুবই ইম্পর্টেন্ট, কোন দেশের বিজ্ঞানী তারা, আর এই আবিষ্কারটার নাম এখান থেকে খুবই ইম্পর্টেন্ট। তো এবার চলে যাব আমরা এর বিশ্লেষণে। এর বিশ্লেষণে কি বলেছে? ইমিউন সিস্টেমের এই সিকিউরিটি গার্ড আবিষ্কার মূলত ভাইরাস, ব্যাকটেরিয়া বা ক্যান্সার কোষের মতো অস্বাভাবিক কোষ শনাক্ত ও ধ্বংস করার প্রক্রিয়াকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। সেই জ্ঞান ক্যান্সার থেরাপি এবং নতুন টিকা তৈরির ক্ষেত্রে বিশাল অগ্রগতি এনে দিতে পারে। তো এটা হলো আমাদের বিশ্লেষণ বা এই রিলেটেড তথ্য যে এই সিকিউরিটি গার্ড আবিষ্কারটা কোন কোন রোগের প্রতিরোধে এটা ব্যবহৃত হবে, তো সেই বিষয়ে এখানে লেখা আছে।
তো এর পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্সে আমরা চলে যাব। তিন নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কী আছে? মহর্ষি বাল্মীকি জয়ন্তী উপলক্ষে ছুটি। মূল খবরে কি দেওয়া? সাত অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে মহর্ষি বাল্মীকি জয়ন্তী উপলক্ষে দিল্লি, উত্তরপ্রদেশে ছুটি ঘোষণা হয়েছে। তো সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে মহর্ষি বাল্মীকি জয়ন্তী উপলক্ষে। কোথায় কোথায়? দিল্লি আর উত্তরপ্রদেশে। এর বিশ্লেষণে কী লেখা আছে? মহর্ষি বাল্মীকি হলেন ভারতের আদিকবি এবং সংস্কৃত মহাকাব্য রামায়ণের রচয়িতা হিসেবে সম্মানিত। এই ছুটি ঘোষণা তাকে তার আদর্শের স্মরণ করার পাশাপাশি সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যকে সম্মান জানানোর অংশ। চার নম্বর কারেন্ট অ্যাফেয়ার্সে চলে যাব আমরা। এক্সারসাইজ কঙ্কন দু হাজার পঁচিশ। তো এর মূল খবরে কি আছে? ভারত ও যুক্তরাজ্য মানে ইউনাইটেড কিংডমের মধ্যে দ্বিপাক্ষিক নৌ মহড়া কঙ্কন দু হাজার পঁচিশ শুরু হয়েছে, যেখানে ভারতের আইএনএস বিক্রান্ত অংশগ্রহণ করেছে। তো এখান থেকে প্রশ্ন কী হতে পারে? দ্বিপাক্ষিক নৌ মহড়া কঙ্কন দু হাজার পঁচিশ কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে বা কোন দুটি দেশ এখানে অংশগ্রহণ করেছে? আর ভারতের আইএনএস বিক্রান্ত এই মহড়ায় অংশগ্রহণ করেছে। এর বিশ্লেষণে কি আছে? এই বার্ষিক মহড়া উভয় দেশের নৌ সহযোগিতা ও সামঞ্জস্য বাড়াতে সাহায্য করে। আইএনএস বিক্রান্তের অংশগ্রহণ ভারতের দেশীয় প্রতিরক্ষা সক্ষমতার প্রদর্শন করে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স কী আছে? প্রধানমন্ত্রী কর্তৃক যুবকেন্দ্রিক প্রকল্প। মূল খবর কি আছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লিতে বাষট্টি হাজার কোটি টাকারও বেশি মূল্যের একাধিক যুবকেন্দ্রিক প্রকল্পের উদ্বোধন করেছেন। তো এর বিশ্লেষণ কি? এই বিনিয়োগের লক্ষ্য হলো জনসংখ্যার লভ্যাংশকে কার্যকরভাবে ব্যবহার করা। এর প্রধান ফোকাস হলো দূরবর্তী অঞ্চলে হাতে কলমে প্রশিক্ষণের ল্যাব স্থাপন করে বৃত্তিমূলক শিক্ষা এবং কর্মসংস্থান বৃদ্ধি করা। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্সে চলে যাব আমরা। ছয় নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স আছে বিশ্বের সর্বোচ্চ মোটরযোগ্য সড়ক। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, মিগলা পাস, যেটা মূল খবর কি আছে? বর্ডার রোডস অর্গানাইজেশন বা বিআরও লাদাখের নিয়ন্ত্রণ রেখা এলএসি এর কাছাকাছি মিগলা পাসে উনিশ হাজার চারশো ফুট উচ্চতায় বিশ্বের সর্বোচ্চ মোটরযোগ্য সড়ক নির্মাণ করেছে। তো এর বিশ্লেষণ কি? এই সড়কটি একটি বিশ্ব রেকর্ড ছাড়াও সামরিক কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি লাদাখের পূর্বাংশ সীমান্তে দ্রুত সেনা ও রসদ পরিবহনে সাহায্য করবে।
পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স আছে বন্দে মাতরম একশো পঞ্চাশতম বার্ষিকী। মূল খবর কি আছে? কেন্দ্রীয় মন্ত্রিসভা জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে দেশব্যাপী উদযাপনের অনুমোদন দিয়েছে। তো এই বন্দে মাতরম কার লেখা ছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত এই গানটি স্বাধীনতা সংগ্রামের সময় অনুপ্রেরণা জুগিয়েছিল। এই উদযাপন জাতীয় চেতনা ও সাংস্কৃতিক ঐতিহ্যকে তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার একটি সুযোগ। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স আছে ইউনেস্কোর নতুন প্রধান নির্বাচন। মূল খবর, খাদেল এল এনানি ইউনেস্কোর নতুন প্রধান নির্বাচিত হয়েছেন। খুবই ইম্পর্টেন্ট এটা। বিশ্লেষণে কি আছে? মিশরের এই নির্বাচন জাতিসংঘের সংস্থাগুলিতে আফ্রিকান ও আরব অঞ্চলের প্রতিনিধিত্ব বৃদ্ধির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি ইউনেস্কো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ভৌগোলিক বৈচিত্র্য আনতে সহায়তা করবে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স কী আছে? ডলারের নির্ভরতা কমাতে পদক্ষেপ। মূল খবর, আরবিআই কর্তৃক প্রতিবেশী দেশগুলিতে ভারতীয় ব্যাংকগুলিকে টাকার ঋণ দেওয়ার অনুমতি। তো এর ফলে কী হবে? এটি টাকার আন্তর্জাতিককরণের দিকে একটি বড় পদক্ষেপ, যা আঞ্চলিক বাণিজ্য সহজ করবে এবং মার্কিন ডলারের ওপর নির্ভরতা কমিয়ে প্রতিবেশী দেশগুলির সাথে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করবে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স আছে অর্টোলান বান্টিং পাখি, যেটা পশ্চিমবঙ্গে দেখা গেছে। পশ্চিমবঙ্গে কোথায় দেখা গেছে? বিরল ইউরোপীয় পাখি, এটি পশ্চিমবঙ্গের বারুইপুরে দ্বিতীয়বারের মতো দেখা গেছে। বিশ্লেষণ কি? এই পরিযায়ী পাখির দেখা মেলা ইঙ্গিত করে যে পশ্চিমবঙ্গের বন্যপ্রাণী করিডোর এবং পরিবেশ এখনও পরিযায়ী প্রজাতির জন্য গুরুত্বপূর্ণ। এটি স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তাকে তুলে ধরে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স কী আছে? মহাজেঘর যোজনা, এটা কোথায় হয়েছে? গোয়ায়। আচ্ছা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কর্তৃক গোয়ায় মহাজেঘর প্রকল্পের উদ্বোধন হয়েছে। বিশ্লেষণে কি আছে? এই প্রকল্পের লক্ষ্য হলো সরকারি ও সাধারণ জমিতে নির্মিত ঘরগুলিকে নিয়মিতকরণ করা এবং দীর্ঘমেয়াদী বাসিন্দাদের আইনি মালিকানা প্রদান করা। এর মাধ্যমে দরিদ্র পরিবারের অর্থনৈতিক নিরাপত্তা ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স কী আছে? বাঞ্জারা বিরাসত মিউজিয়াম। মূল খবর হলো প্রধানমন্ত্রী কর্তৃক মহারাষ্ট্রে বানজারা বিরাসত মিউজিয়ামের উদ্বোধন হয়েছে। এই মিউজিয়াম স্থাপনের উদ্দেশ্য হলো বাঞ্জারা সম্প্রদায়ের সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য ও ঐতিহাসিক উত্তরাধিকারকে সংরক্ষণ ও প্রচার করা। এটি উপজাতি সংস্কৃতিকে জাতীয় মূলধারায় স্থান দেওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
তেরো নম্বরে আছে সংকল্প উদ্যোগ, যেটি হিমাচল প্রদেশে হয়েছে। মূল খবর, মাদক পাচার ও পুনর্বাসনের জন্য হিমাচল প্রদেশ সরকারের সংকল্প উদ্যোগ চালু হয়েছে। এই সংকল্প উদ্যোগের বিশ্লেষণ কি? এই উদ্যোগের মাধ্যমে কঠোর প্রতিরোধমূলক ব্যবস্থা ও মাদকাসক্তদের জন্য মডেল ডি অ্যাডিকশন ও পুনর্বাসন কেন্দ্র স্থাপন করে মাদকাসক্তির ক্রমবর্ধমান সমস্যা মোকাবিলার চেষ্টা করা হবে। মূল লক্ষ্য মাদকমুক্ত হিমাচল গড়ে তোলা। তো এটা খুব ইম্পর্ট্যান্ট, এই যে সংকল্প উদ্যোগটা। তাহলে নিউ দিল্লি পাটনা বন্দে ভারত এক্সপ্রেস চালু হলো। মূল খবর কি? নিউ দিল্লি পাটনা বন্দে ভারত এক্সপ্রেস চালুর ঘোষণা করা হয়েছে। এই আধা উচ্চগতির ট্রেন চালু হলে দিল্লি ও বিহারের মধ্যে সংযোগ ও বাণিজ্যিক আদান প্রদান বাড়বে, যা এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করবে। দিল্লির বিমানবন্দর সম্প্রসারণ। আন্তর্জাতিক যাত্রী ক্ষমতা বাড়ানোর জন্য দিল্লি বিমানবন্দর টার্মিনাল থ্রি সম্প্রসারণ করেছে। এটি ভারতের দ্রুত বর্ধনশীল বিমান পরিবহন চাহিদা মেটাতে সাহায্য করবে। এই সম্প্রসারণ বিমানবন্দরকে আরও দক্ষ করে তুলবে এবং ভারতকে একটি বৈশ্বিক বিমান চালনা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করতে সহায়তা করবে। জলবায়ু পরিবর্তন মোকাবিলায় উদ্যোগ। ফিলিপাইনে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল লার্ভা ক্রায়োব্যাংক প্রতিষ্ঠা হয়েছে। এই প্রযুক্তি প্রবাল প্রাচীরের জিনগত বৈচিত্র্য সংরক্ষণের একটি বৈজ্ঞানিক উপায়। এটি ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনজনিত কারণে হুমকিতে থাকা প্রবাল প্রাচীর পুনরুদ্ধারের জন্য সহায়ক হবে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স আছে সাইবার জালিয়াতি বৃদ্ধি নিয়ে কোনো মূল খবর আছে, যেটা হলো ভারতে ফিশিং, ইউপিআই স্ক্যাম, ডিজিটাল গ্রেপ্তার ও পরিচয় চুরির মতো সাইবার জালিয়াতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তার জন্য ডিজিটাল সাক্ষরতার অভাব, সাইবার পুলিশ ইউনিটে লোকবলের অভাব এই সমস্যা প্রধান কারণ। নাগরিকদের ডিজিটাল সচেতনতা বাড়ানো এবং সাইবার ফরেন্সিক সরঞ্জামাদির ব্যবহার জরুরি। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স আছে অর্থনৈতিক বৈষম্য। শীর্ষ এক পার্সেন্ট মানুষের হাতে বৈশ্বিক আয়ের টোয়েন্টি পার্সেন্ট এবং মোট সম্পদের আটত্রিশ পার্সেন্ট নিয়ন্ত্রণ। বিশ্লেষণ কি? এই তথ্য বিশ্বের ক্রমবর্ধমান আয় বৈষম্য এবং সম্পদ কেন্দ্রীকরণকে তুলে ধরে। এই ধরনের তীব্র বৈষম্য সামাজিক অস্থিরতা ও অর্থনীতির দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য ঝুঁকি তৈরি করে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স, উনিশ নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স আছে কি রাজ্যগুলির দুর্যোগ মোকাবিলা প্রকল্প। নটি রাজ্যের জন্য চার হাজার ছশো কোটি টাকার বেশি মূল্যের দুর্যোগ প্রশমন, পুনরুদ্ধার এবং পুনর্গঠন প্রকল্পগুলির অনুমোদন। বিশ্লেষণ কি? এই অনুমোদনটি কেবল দ্রুত পুনরুদ্ধারেই নয়, বরং ভবিষ্যতে দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে সহায়তা করবে। এটি একটি স্থিতিস্থাপক পরিকাঠামো তৈরির জন্য গুরুত্বপূর্ণ। কুড়ি নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স, আজকে শেষ কারেন্ট অ্যাফেয়ার্স, টাকার আন্তর্জাতিকীকরণের অতিরিক্ত পদক্ষেপ।
বিশেষ রুপি ভোস্ট্রো অ্যাকাউন্টে উদ্ধৃত অর্থ কর্পোরেট বন্ড এবং কমার্শিয়াল পেপারে বিনিয়োগের অনুমতি। এটি এসআরভিএ ব্যবহারকারী বিদেশি অংশীদারের জন্য তারল্যের বিকল্প, তারল্য মানে কি লিকুইডিটি, বাড়াবে এবং ভারতীয় কর্পোরেট বন্ড বাজারকে শক্তিশালী করবে। এটি আন্তর্জাতিক বাণিজ্যে ভারতীয় রুপিকে আরও আকর্ষণীয় করে তুলবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কুড়িটি কারেন্ট অ্যাফেয়ার্স। তো পরবর্তীতেও এরকম ভিডিও ধারাবাহিকভাবে আসতে থাকবে। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করো। কোনো প্রশ্ন থাকলে বা কোনো অন্য বিষয়ে ভিডিও চাইলে কমেন্ট করে সেটা জানাতে পারো। ধন্যবাদ।